দুর্গাপুজো বলতে আমরা সাধারণত পঞ্চমী থেকে দশমী দিনের পুজো অনুষ্ঠানকেই চিনি বা এই কদিন পুজোয় মত্ত থাকি, কিন্তু আসলে মহালয়ার পর দিন থেকেই নবরাত্রি পুজোর মাধ্যমে দেবীর আরাধনা শুরু হয়ে যায়। যদিও খরচ সহ নানাবিধ নিয়মকানুন থাকে এই নবরাত্রি পুজোতে, আর সে কারণেই কোনো বারোয়ারিতে এই নবরাত্রি পুজো দেখা যায় না। এই নবরাত্রি পুজো সাধারণত বনেদি বাড়ি বা যাদের পরিবারের বংশ পরম্পরায় হয়ে আসছে সেখানেই দেখা যায়। যদিও কুমারী পুজো বহু বাড়ি ও বারোয়ারি পুজোতে আজও চোখে পড়ে। তেমনই নবদ্বীপ শহরের ফাঁসিতলা এলাকায় রয়েছে ভট্টাচার্য পরিবারের বাড়ি, আর সেখানেই বংশ পরম্পরায় আজও নিয়ম মেনে দেবীর আরাধনা শুরু হয় নবরাত্রির পুজো দিয়ে। এরপর ধীরে ধীরে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, দশমীতে ভারাক্রান্ত মন নিয়ে মাকে বিদায় জানায়। অষ্টমীতে প্রতি বছর আয়োজিত হয় কুমারী পুজো। আর এই ভট্টাচার্য পরিবারের নিয়ম আছে প্রতি বছর নতুন নতুন কুমারী মেয়েদের দেবী রূপে সাজিয়ে করা হয় পুজোর আয়োজন। পরিবারের পুজোয় বর্তমানে দায়িত্বে থাকা সজলকর ভট্টাচার্য জানান, এটা আমাদের পূর্বপুরুষের শুরু করা পুজো, বর্তমানে আমরা দায়িত্ব নিয়ে করছি। বর্তমানে এটা আমাদের পরিবারের উদ্যোগে পুজো হলেও মায়ের টানে শুধু স্থানীয় নয়, ভিন রাজ্য এমনকি দেশ থেকে বহু ভক্ত এই পুজোয় সামিল হতে ছুটে আসে। উল্লেখ্য, বর্তমানে নবদ্বীপ শহরে যে কটা বনেদি বাড়ির পুজো হয় সেখানে কুমারী পুজো হলেও নবরাত্রি পুজো হয় না বললেই চলে।
পরম্পরা চলে এসেছে, বংশ পরম্পরা, এই নবরাত্রি, কুমারী পুজো সব। এখন আমি এখন এই পুজো এখন পরিচালনা করছি এবং সবাই আমার যারা মাকে ভালোবাসে, যারা মায়ের অনুগত ভক্তবৃন্দ, সবাই এসে এই পুজোতে যোগদান করে। এবং নবদ্বীপ না, নবদ্বীপের বাইরে এবং বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে এখানেই করে, যোগাযোগ করে।
আচ্ছা, মোটামুটি তো নবদ্বীপ শহরে তো হাতে গোনা কটা বাড়িতে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.